আমি এখন একদম ইমিগ্রেশনের সামনে চলে এসেছি। সামনেই চেকপোস্টে এখানে পাসপোর্ট চেক করেছে। মানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম তোমার নোম্যান্স জোনে আছি। এটা ভিয়েতনাম আর কম্বোডিয়া বর্ডারের ঠিক মাঝখানে। ভিয়েতনামে এসে প্রথম দিন আমরা চাইনিজ খাবার খেয়ে নিচ্ছি, নুডলসের সাথে চিকেন টিকেন দিয়েছে এখানে। তো আমি একদম রোডে চলে এসেছি লিফট নেওয়ার জন্যে। দেখছি এখান থেকে যদি লিফট পেয়ে যাই তো ভালো, নাহলে সামনে বর্ডার আছে, বর্ডার থেকে গিয়ে আবার লিফট নিতে হবে। বাট তো আমি একদম পৌঁছে গিয়েছি কম্বোডিয়া আর হচ্ছে ভিয়েতনাম বর্ডারের পাশে। তো আমাকে ছেড়ে দিয়েছে এখানে। দেখতে পাচ্ছ এটা এলাকা খুব সুন্দর। আর আমি এখন বুঝতে পারছি না বর্ডার ক্রস করব কি করব না, ডিসিশানই নিতে পারছি না। এখনও অন্ধকার হয়নি, তো ভাবছি ট্রাই করে দেখি একবার কি বলে। এটা একটা মল, কত সুন্দর দেখো, Hong Kong company limited. ইয়া তো চলো। I is my how much time open border
អូ
border time time time
អូអូតែ អូនេះហ៎ Việt Nam អូវៀតណាមនេះ
yeah yeah Vietnam ten
អឺ
Ten ten dollar.
មែនទេយ៉ាងនិយាយម៉ោងម៉ាន បាត់
no no dollar no
ម៉ោង
time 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 a time seven thirty P M time
អឺនេះ អ អូខេ អូខេ នេះ
អូ វៀតណាមវៀតណាមបិទ បិទវា មកបាន តែទេលេងមកនេះទេវាមក
នេះ អឺ
uh, open.
អូខេ
Oh thank you thank you.
អូខេម៉ោងដប់
তো চলো দশটা পর্যন্ত বলছে খোলা আছে। তো আমি ভাবছি এখনও প্রায় সমস্ত গাড়ি টাড়ি যাচ্ছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছ। তো চলো আমি আস্তে আস্তে এগোই ইমিগ্রেশনের দিকে। আর নাইলে এখানে যদি থাকতে হয় তোমাকে পুলিশ টুলিশ ধরবে লাস্ট পর্যন্ত, ঠিক আছে? এই সমস্যা একটা। আমি এখন একদম ইমিগ্রেশনের সামনে চলে এসেছি। সামনেই চেকপোস্টে এখানে পাসপোর্ট চেক করেছে, মানে চেক করছে মানে মানে পাসপোর্ট আছে কিনা দেখতে চেয়েছে। এটা তোমার ইমিগ্রেশন, আমি ডান দিক দিয়ে যাব, ঠিক আছে? তো বর্ডার চেক পয়েন্ট এটা ভিয়েতনাম, এটা কম্বোডিয়ার দিকে, তারপর তোমার ভিয়েতনামও আছে ওই দিকটাতে।
ভাই ইমিগ্রেশন বহুত স্মুথ ছিল, এখানে কিছুই বলে না কম্বোডিয়ার সাইটে। এখানে দেখলো, ভিসা দেখেছে আর স্ট্যাম্প মেরে ছেড়ে দিয়েছে। সামনে তোমার ভিয়েতনাম ইমিগ্রেশন আছে। তো আমি এখন নো ম্যানস জোনে আছি, সমস্ত গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো আমি ধীরে ধীরে ইমিগ্রেশনের সামনে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম তোমার নো ম্যানস জোনে আছি। এটা ভিয়েতনাম আর কম্বোডিয়া বর্ডারের ঠিক মাঝখানে। ওই সামনে তোমার হচ্ছে কম্বোডিয়া এই ভিয়েতনামের ইমিগ্রেশন পয়েন্ট আছে, ওখানে গিয়ে আমাকে চেক করতে হবে। আর এই দিকটা ছিল তোমার কম্বোডিয়া। তো প্রায় এখন সাড়ে ছটা বেজে গেছে, অন্ধকার হয়ে গিয়েছে। তো আমি এক্সিট করেই নিলাম, কারণ ওইখানে থাকার মতন কোনো পজিশান দেখতে পাচ্ছিলাম না। পুরোটাই একদম সিটি, যে সারা রাত বসে থাকবো বা কিছু করব অপশান ছিল না। তাই আমি সামনের দিকে এগোতেই বেটার হলে মনে করি, কারণ দশটা পর্যন্ত খোলা আছে বলেছে। তো এক্সিট আজকেও করতে হবে, কালকেও করতে হবে, তো করেই নিলাম সুবিধার জন্য। ঠিক আছে, চলো এখন ভিয়েতনামের এরা কি বলে এখন জানি না কি বলবে। প্রচুর পরিমাণে এখানে ট্রাক যাচ্ছে, কাউকে একজনকে আমি রিকোয়েস্ট করব যদি হোচিমিনি পর্যন্ত এরা নিয়ে যায়। চলো, বাদ বাকি এখনও পর্যন্ত সব ঠিকঠাক আছে, অন্ধকার হয়ে গেছে এটাই এক্সিট। এখানে ভিয়েতনাম ভিসাটা আমাকে স্ট্যাম্প হয়েই গেলে একটা মেন্টাল থেকে এ পাবো, কারণ জানি না এরা একবার কতদিনের জন্যে দেয়। ভাই আজকে তো ফেঁসেই গিয়েছি, এখানে ক্রস করে নিয়েছে, সব ঠিক আছে, বাট এইখানে না আর কোনো বাস নেই। তো এখানে যারা ট্যাক্সিওয়ালারা সব যাচ্ছে এরা ডবল ভাড়া নিচ্ছে। ওয়ান মিলিয়ন মানে দশ লাখ ডং, দশ লাখ ডং মানে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি, আর যেটা এখানে একশো থেকে দেড়শো টাকার মধ্যে আমি পৌঁছে যেতে পারবো। তো আমি একদম একটু আগেই বেরিয়ে এসেছি এখান থেকে। তোমার হচ্ছে এখানটা একটা পেট্রোল পাম্প আছে, আজকে ভাবছি এই পেট্রোল পাম্পে রয়ে যাবো ওখানে, কী করা যাবে আর, এরা বেশি ভাড়া নিচ্ছে। তো ঠিক আছে, দেখছি কি করা যায়, একটু ওয়েট করছি, বসে থাকবো, তারপর যা হবে হবে। তো লাস্টে এখানে একটা হোটেলে এসেছি, হোটেলে খাবার খেতে, বাট এখানে ওই চিকেনের সাথে হয়তো চাউমিন বানাবে এরকম কিছু দেবে। তো আমি দেখছি এখানে কি খাওয়া যায়, বাট এখানে না সব ড্রিঙ্কস, সব মানে কোল্ড ড্রিঙ্কস, কোকোকোলা, নারকেল, অ্যাকচুয়ালি এটা বন্ধ হয়ে গিয়েছে, সকালবেলা পাওয়া যায়, প্রায় সাড়ে ছটা সাতটা বেজে গেছে। আর এখানে সমস্ত ট্যাক্সি ড্রাইভার বা হচ্ছে পার্সোনাল কার যাদের, তারা এখানে শুয়ে আছে। তো আমি চেষ্টা করবো আজকে এখানেই রুখতে, সকালবেলা যাবো ওখানেও, চেষ্টা করবো, খেয়ে তো নিই আগে।
তো চলো দেখি। আর এদিকে তোমার ইমিগ্রেশনের কিচ্ছু প্রবলেম নেই, সব কিছু ভিসা টিসা দেখে দিয়ে দিয়েছে। কিন্তু সমস্যা হয়েছে যে আমাকে আজকে সাত তারিখ, আমাকে এক সপ্তাহ মাত্র এখানে স্টে পারমিট দিয়েছে, পনেরো তারিখে বেরিয়ে যেতে হবে। এ খুব প্রচণ্ড প্রবলেম হয়ে গিয়েছে, কীভাবে এক সপ্তাহতে ভিজিট করব পুরো ভিয়েতনাম। আমাকে গিয়ে আবার পারমিট বাড়াতে হবে I think, কারণ এত টাকা দিয়ে খরচা করে হ্যাঁ ভিয়েতনামে এখানে আসা, তারপরে ভিয়েতনাম খুব ভালো জায়গা, মানে পুরো কোস্টাল এরিয়া ঘুরতে পারলে প্রচণ্ড মানে একটা ভালো জায়গা। তো কোস্টাল এরিয়াই ঘুরতে পারবো না তো কী হবে, আমি হোচিমিনি সিটিতে যাব, একদিন পর গিয়ে পারমিট স্টে পারমিট বাড়াতে হবে। ঠিক আছে চলো, ওদের আবার টাকা দিতে হবে। এখন বানাচ্ছে খাবার, খাই, খেয়ে দিয়ে এখানেই ওয়েট করব। তো আমি এখন একদম ভিয়েতনাম বর্ডার ক্রস করে নিয়েছি, একদম বর্ডার ক্রস করে প্রায় পাঁচশো ছশো মিটার আগে এসেছি। এসে তো কোনো রকম বাস পাইনি আজকে, সবাই ট্যাক্সিওয়ালারা অনেক টাকা বলছে। তো তার জন্যে আমি কী করেছি, ভাবছি আজকে যাব না, সকালবেলা বাস ধরে যাব, এখানে বাস অ্যাভেলেবেল। তো আজকে যেহেতু আমার হোটেলেও সেখানে বুকিং নেই, কালকে আমার হোটেল বুকিং আছে, তো সেক্ষেত্রে আরামসে আমি এখান থেকে কালকে ষাট কিলোমিটার পঁয়ষট্টি কিলোমিটার যেতে পারবো। তো কালকে হিচহাইকিংও করতে পারবো। তো এটা দেখতে পাচ্ছ। ওকে, দেখি কি হয়, রাত্রে এখানে স্টে করবো বা হচ্ছে সামনে পেট্রোল পাম্প আছে ওখানে যেও শুতে পারবো। পেট্রোল পাম্পে প্রচণ্ড মশা, এখানে লাইট জ্বলছে, অনেকখানে ওয়েট করা যাবে। ওকে, ভিয়েতনামে এসে প্রথম দিন আমরা চাইনিজ খাবার খেয়ে নিচ্ছি, নুডলসের সাথে চিকেন টিকেন দিয়েছে এখানে, আর ওই কী সব দিয়েছে, মোটামুটি যা দিয়েছে তো খাওয়া হয়ে যাবে। চলো, এখানে রাত্রে আর কিছু খাবার কিছু নাই। তো আমি এইখানে দোলনাতে এখনও পর্যন্ত ঝুলছি, ঠিক আছে। তো দেখছি কতক্ষণ এখানে বসি, টাইম পাস করতে তো হবে আজকে। যদি সারা রাতি এখানে বসতে দেয় তো খুবই ভালো হবে, আর যদি বলে না চলে যাও অন্য কোথাও, তো সামনে পেট্রোল পাম্প আছে, ওখানে যে ওয়েট করব। তো পেট্রোল পাম্পে মশা আছে আমি দেখলাম, এখানটা লাইট জ্বলছে তো মশা নেই। তো সামনেই তোমার হচ্ছে এইখানে তোমার মিডিল রোড আছে সামনেই, এটা তোমার সোজা হোচিমিনি সিটি গিয়েছে। তো আমি আজকে না যাওয়ার কারণ হচ্ছে চলে যেতে পারতাম কোনো বাস টাস ধরে। এক হচ্ছে আজকে ওখানে কোনো হোটেল বুকিং ছিল না, কাল থেকে হোটেল বুকিং আমার। আর দু নাম্বার হচ্ছে এখানে রাত্রেবেলা প্রচণ্ড ভাড়া নিচ্ছে, ঠিক আছে। যেখানে চল্লিশ হাজার ডঙে হয়ে যায় সেখানে আমাকে বলছে আশি হাজার এক লাখ ডং। তো ঠিক আছে, দেখা যাক কী বলে। কালকে সকাল পর্যন্ত ওয়েট করি। কালকে সকালে এখানে বাস আসে, আমি দেখেছি অনলাইন সার্চ করে দেখেছি বাস আসে সেভেন থ্রি জিরো বলে। ও বাস স্ট্যান্ডটা আমাকে খুঁজতে হবে, এখানেও আছে, কেউ বলছে না। ঠিক আছে, ওকে। তো এখন আমি এখানেই ভিয়েতনাম বর্ডারেই আছি, প্রায় পাঁচশো এক কিলোমিটারের মধ্যেই আমি একটা দোকানে এসে বসে আছি, খাওয়া দাওয়া করেছি, এখানে ওয়েট করছি, টাইম পাস করব। তো শুভ সকাল বন্ধুগণ, এখনও ঠিকঠাকভাবে সূর্য উঠেনি, অন্ধকার আছে। তো আমি কালকে রাত্রে ভিয়েতনাম বর্ডারেই রয়ে গিয়েছিলাম, ভিয়েতনাম বর্ডার ক্রস করে নিয়েছি। ক্রস করেই প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছিল, এবারে কোনো বাস কোনো ট্যাক্সি ট্যাক্সি পাচ্ছিলাম না। ঠিক আছে, লাস্টে আমি সিদ্ধান্ত নিলাম এখানেই রয়ে যাই আর সকালবেলা আমি বেরিয়ে যাব। তো আমি সামনেই এইখানে ট্রেনটে ছিলাম, এখানে আমি কালকে ট্রেন লাগিয়ে দিয়েছিলাম, তো এই ট্রেনটে ছিলাম আমি। তো এখন আমি বেরোবো, মোটামুটি টাইম হয়ে গিয়েছে, দশ মিনিটের মধ্যে বেরিয়ে যাব। বর্ডার খুলে গিয়েছে, পাঁচটা থেকে বর্ডার খুলে যায় এখানে। তো গাড়ি চলাচল শুরু হয়ে গিয়েছে। আমি ওই পারটাতে গিয়ে লিফট নেওয়ার ব্যবস্থা করব। এখান থেকে হোচিমিনি তোমার হচ্ছে একষট্টি কিলোমিটার। তো দেখছি যদি লিফট পেয়ে যাই ভালো, নাইলে বাস আছে এখানে একটা সাতশো তিন নাম্বার বাস, ওই বাসে করেও যেতে পারি, নাহলে শেয়ারিং ট্যাক্সি ধরতে হবে। কিছু করার নেই, অপশান না থাকলে কিছু কি করা যাবে, এখান থেকে নিতেই হবে না। আগে দেখি ট্রাই করি, কোনো মোটর সাইকেল টাইসাইকেল পেরে সামনে কোনো স্ট্যান্ডে চলে যেতে পারি, লোকাল স্ট্যান্ডে। ওকে চলো, আমি এই টেন্ট এবার সকাল হয়ে গিয়েছে একদম, এখানে সমস্ত হোটেল টোটেলের রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। তো আমি এখন টেন্টটা গুছাতে শুরু করি। ওকে চলো। তো আমি একদম রোডে চলে এসেছি লিফট নেওয়ার জন্যে। দেখছি এখান থেকে যদি লিফট পেয়ে যাই তো ভালো, নাহলে সামনে বর্ডার আছে, বর্ডার থেকে গিয়ে আবার লিফট নিতে হবে। বাট এখানে এখন বৃষ্টি চলে এসেছে, কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে আমি যেখানে এসেছিলাম, বাট এখনও বৃষ্টি হচ্ছে। তো চলো আমি এখন পেট্রোল পাম্প সামনে আছে, পেট্রোল পাম্পে চলে যাই।